Alipurduar Lok Sabha কেন্দ্রের সবকটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকলেও একমাত্র অক্সিজেন nagrakata. অন্যদিকে লোকসভায় আসনটি বিজেপি ধরে রাখতে পারলেও এক সময়ের দুর্গ নাগরাকাটাতেই এবারে বড় সড় ফাটল। রবিবার যুযুধান দুই প্রতিদ্বন্দ্বী দলেরই ছিল nagrakata বিধানসভা কেন্দ্রিক ভোট সমীক্ষার সভা। তাতে ভোটের ফল নিয়ে চুলচেরা বিশ্লেষণে সামিল হয় ঘাসফুল ও পদ্মফুল দুই শিবিরই। নিজে হারলেও nagrakata তাকে ৩,৫০০ ভোটের লিড দেওয়ায় এদিনের সভায় কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তৃণমূলের প্রার্থী প্রকাশ চিকবরাইক। দ্রুত এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে কয়েক কোটি টাকার প্রকল্প বাস্তবায়িত হবে বলেও আশ্বাস দিয়ে যান। অন্যদিকে 2021-এর বিধানসভার নির্বাচনের নিরিখে প্রায় 25,000 ভোটে জেতা আসন নাগরাকাটায় পিছিয়ে পড়ার বিষয়টি উদ্বেগে রেখেছে বিজেপিকে, তা খোলাখুলি স্বীকারও করছেন নেতারা। দলের জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ ভুজেল জানান, জনসংযোগে নিশ্চয়ই খামতি ছিল, সেই কারণে এখানে এমন বিপর্যয়। তবে 2026-এর বিধানসভায় ফের বিজেপি জিতবে বলে জানান তিনি। nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।